Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে পাপান বুড়ির পুজোর জামা কাপড় দেখাবো তোমাদের। তো দাদু দিয়েছে এই যে একটা শার্ট দেখতে পাচ্ছ, একটা শার্ট হোয়াইট কালারের আর একটা ব্লু জিন্স। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো খুবই ভালো লেগেছে। তারপর হচ্ছে একটা মিষ্টি কালারের একটা টপ আর একটা ব্ল্যাক জিন্স, এটা থ্রি কোয়ার্টার জিন্স, আর দুদিকে দুটো লেডি বার্ড ছিল।
ভাই, লোকটার নাম তার ভাবনা চিন্তা আছে বাবা তার ভাবনা চিন্তা
তো তারপরে হচ্ছে একটা গর্জিয়াস টপ, এই যে দেখতে পাচ্ছ রেড, আবার কোমরটা একটু গার্ডার টাইপের, আমার তো ভীষণই পছন্দ।
সবাই সবাই ভাবে। ভিডিও একটা রোবোটিক কখনো করেছে এই লোকটা চেয়েছিল সিনেমাটা এই লোকটার ভাবনা চিন্তা কখনোই ওই সীমাবদ্ধ থাকবে না, বিশ্বাস করে এসেছিল অনেক
তো আর এই যে একটা স্কার্ট, মিনি স্কার্ট। তো এই যে মোট তিনটে জামা হয়েছে, দাদু দিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
সবাইকে।
আর এই যে জুতো পিঙ্ক আর ব্লু আর হোয়াইটের মধ্যে এখানে একটা স্টোন বসানো আছে, এই যে দেখতে পাচ্ছ জুতো।
আছে কি হবে
আর হচ্ছে সাজের মধ্যে চুড়ি, এই যে চুড়ি ক্লিপ, এই যে চুড়ি দেখতে পাচ্ছ গ্রিন কালারের চুড়ি, আর এই যে ক্লিপ, কাঁটা ক্লিপ আর বক ক্লিপ।
একটা নর্মাল যেটা একটা প্যাট্রিয়টিক সীমাবদ্ধ থাকবে জানে না তারা কি দেখতে যে সমস্ত ব্যাপার যেটা যখন ফার্স্ট কিছু একটা আসবে যে ভাই এই
তো এই যে পাপানের পুজোর সমস্ত কিছু।
যা তোমার বিয়ন্ড এক্সপেকটেশন
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।